হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পুরীর জগন্নাথ মন্দিরের কথা বললে এইটাই সব সময় মনে হয় যে এই মন্দির একটি রহস্যময় মন্দির। এই মন্দিরের এর রান্নাঘর এত কেন বড় রহস্যময়, এই মহাপ্রসাদ ভোগের রান্না বড় রহস্যময়, এই কেন, এই সমস্ত কিছু বলবো আজকে এই ভিডিওতে। জানতে হলে ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করা যাক। পুরী কথা বললে বাঙালিদের মনে আসে জগন্নাথ মন্দির। চার ধামের মধ্যে পুরী এই জগন্নাথ মন্দির অবশ্যই অন্যতম। সারা বছর ধরে দেশ বিদেশে লক্ষ লক্ষ ভক্তরা এই জগন্নাথ দেবের দর্শনের জন্য পুরী জগন্নাথ মন্দিরে ভিড় জমায়। কিন্তু জগন্নাথ মন্দিরের রান্নাঘরে ঘিরে রয়েছে বড় একাধিক রহস্য। এই কারণে পুরী জগন্নাথ মন্দিরে ঘিরে মানুষেরা কৌতূহল বেড়েই চলেছে। আজকে বলবো যে পুরী জগন্নাথ মন্দিরের রান্নাঘরের রহস্য। পুরী জগন্নাথ মন্দিরে হচ্ছে রন্ধনযজ্ঞে বড় অদ্ভুত। এই রান্নাঘরটি নটি ভাগে বিভক্ত, যাদের দুটি ভাগে দু হাজার পাঁচশো বর্গফুট করে এবং বাকি সাতটি বিভাগ ছোট। এই ঘরে বিভিন্ন দ্রব্য রান্না করার জন্য কোনো বিদ্যুৎ এর খণ্ড ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের ওপর অনেকগুলো তেলের ল্যাম্প ও বাতি ঝুলিয়ে রাখা হয়। তার নিচে সেবকেরা রান্না কার্য সম্পূর্ণ করে। এই রান্নাঘরে এত দ্রুত রান্না করা হয় যে শুধুমাত্র একদিনে প্রস্তুতে দশ হাজার লোক বসে প্রসাদ পায়। এই রান্নাঘরে রয়েছে এক হচ্ছে রয়েছে সাতশো বাহান্নটি মাটির তৈরি চুলা, যা উনুন ও রান্নাঘরে সার্বিক ও তথ্য কথোপকথনে নিয়োজিত রয়েছে। এই এক হাজার সেবক, তার মধ্যে পাঁচ সেবক রয়েছে কেবল মাত্র চুলাতে রান্না করার জন্য। হচ্ছে সহায়কারী হিসেবে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার কুইন্টাল চাল ও পঁচিশ হাজার কুইন্টাল ডাল বিভিন্ন সবজি দিয়ে রান্না করা হয়। যে ব্যাপারে সবথেকে অদ্ভুত হলো তা হলো রান্না করার বিষয়টি। চুলাগুলোতে একটি পাত্রের ওপর একটি পাত্র বসানো হয়। এইভাবে নটি পাত্র বসানো থাকে, কিন্তু অলৌকিকভাবে এই পাত্রগুলোর নিচে অবস্থিত মধ্যে সবচেয়ে ওপরের পাত্রটি রান্না আগে হয়, আর ওপর থেকে শুরু করে সবথেকে নিচের পাত্রের রান্নাটা শেষে হয়। সত্যি এটা খুবই অদ্ভুত ব্যাপার। ওইখানে সেবকেরা মনে করেন যে সব কিছু প্রভুরই দান, স্বয়ং ভগবানের আশীর্বাদে এইভাবে রান্না করতে পারেন। তাই জগন্নাথ মন্দিরে যে অবিশ্বাস বৈশিষ্ট্য হলো মহাপ্রসাদ। তাই জগন্নাথ দেবের মহাপ্রসাদে ঘিরে আজও জড়িয়ে রয়েছে অলৌকিক কাহিনী। সারা বছর ধরে সমপরিমাণে প্রসাদ রান্না হয়।
ওই একটি প্রসাদ, ওই প্রসাদ দিয়ে কয়েক হাজার মানুষ হোক বা লক্ষ লক্ষ মানুষ হোক, প্রসাদ কখনোই নষ্ট হয় না আর বা কখনোই কেউ কম পায় না। এখানে কখনোই পুরনো পাত্রে রান্না করা হয় না, প্রত্যেক দিন নতুন পাত্রে রান্না করা হয়। এই তাই একদল সেবক মাটি দিয়ে যে পাত্র বানায় আর তার একদল সমস্ত পাত্রগুলি রান্নাঘরে গিয়ে নিয়ে যায়, আর আর একদল সেবক পাত্রগুলো ধুতে ও আর একদল সেবক তার মধ্যেগুলোতে জল ভরতে ও চুলায় নিয়ে যায়। এখানে আর একটি রহস্যর কাহিনী হলো যে রান্নাঘরের ভিতর দিয়ে গঙ্গা ও সরস্বতী নদী প্রবাহিত হয়েছে, যা বাইরে দিয়ে দেখা যায় না। রান্নাঘরে আর ঘরে লক্ষ্মী দেবী কৃপা ও জগন্নাথের কৃপায় এই রান্নাঘরে এই তাই পুরী এই এই রান্নাঘরকে অদ্ভুত রহস্যময় হিসেবেই জানা হয়। জগন্নাথ দেবকে প্রত্যেক দিন ছবার ভোগ অর্পণ করা হয়। সকালবেলার বেলার ভোগ হচ্ছে সকাল ভোগ, হচ্ছে সকাল ধূপ, হচ্ছে বেলার ভোগ হচ্ছে বেলা হচ্ছে বেলা হচ্ছে ভোগমণ্ডপ। এরপর যেই দুপুরবেলাতে হচ্ছে মধ্যাহ্ন হচ্ছে ধূপ ও সন্ধ্যাবেলায় হচ্ছে হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা ধূপ আর রাতের বেলায় হচ্ছে সিঙাড় ভোগ দেওয়া হয়। এই মানেই দুই ধরনের রান্না করা হয়, যাকে বলা হয় পাকা এবং শুখা। পাকা হলো সিদ্ধ করা খাবারের চাল, ডাল, খিচুড়ি এবং সমস্ত রকমের সবজি। আর শুখা হলো বিস্কুট, মিষ্টান্ন, বিভিন্ন রকমের পিঠা। এখানে কয়েক হচ্ছে কয়েক পক্ষে ছাপ্পান্ন ভোগ রান্না করা হয়। ভোগ রান্না করার সবার প্রথমে মন্দিরে ভোগ অর্পণ করা হয়। বিমলা মন্দিরে প্রথম ভোগ অর্পণ করা হয়। সমস্ত প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের জগন্নাথের সেরা প্রত্যেক দিন এই রন্ধন বোঝা যায়। গরিব ও নিম্ন মানুষের জন্য রান্না করা হয়। এই জন্য বলা হয়েছে জগন্নাথ দেব নিজের যেমন খেতে ভালোবাসেন তেমনি হচ্ছে ভালোবাসেন ভক্তদেরকে খাওয়াতে। খরচকালের পরে পরে করে না। তাই আজও এই পুরীর জগন্নাথ মন্দিরে উপচে পড়ে ভক্তদের। শুধু এই রান্নাঘরে মহাপ্রসাদ তা নয়, এই মন্দিরে প্রত্যেকটি কোণে কোণে লুকিয়ে রয়েছে নানা রকমের রহস্য। সব মিলে সকল ভক্তদের কাছে এই বিষয় রহস্যময় এই পুরীর মন্দির। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।